ভালো মানুষের সাথে চললে খায় বাটার পান, খারাপ মানুষের সাথে চললে কাটে দুই কান। আছে না নাই? খারাপ মানুষের সাথে চললে কান কাটা যায়। একবার ঝড় বৃষ্টি হলো, প্রচন্ড ঝড়ের কারণে আমার ভাইয়েরা সব প্রাণী ভিজা টিজা আধা মরা হয়ে গেল। তো বক যায় কচুরি পানার উপরে আশ্রয় নিয়েছে। ইতিমধ্যে ইঁদুর চোবা খাইতে খাইতে পানির থেকে আইসা কচুরি পানার উপরে উঠছে। ওইটা দেখে বক একবার বগেরে বলতেছে, ভাই আপনার পাখার নিচে আমার একটু জায়গা দিবেন? এবার বগে কয়, না, তোরে জায়গা দেওয়া যাবে না, তোর স্বভাব ভালো না, তুই আমার পাখার নিচে যাইয়া কিছুক্ষণ পরে আমার পাখা কাইটা দিবে। এমন মানুষ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আমার ভাইরা, তো তোরে জায়গা দেওয়া যাবে না। এ ধরো ডাক দিয়া বলে, ভাই সব সময় তো মানুষের চরিত্র একরকম থাকে না, মানুষের চরিত্র মাঝে মাঝে পাল্টায়। আমাদের দেশের মধ্যেও কিন্তু মাঝে মাঝে মানুষের চরিত্র পাল্টায়। আমার ভাইয়েরা, নির্বাচন যখন আসে তখন চরিত্র পাল্টায়া সবাই মাওলানা সাহেব হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? নির্বাচন আসলে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, আর এতদিন পর্যন্ত আলেম ওলামাদের মৌলবাদী, জঙ্গিবাদী, এইবাদী সেইবাদী বলে চিহ্নিত করেছে। আলেম ওলামাদের রুখতে হবে, এদেরকে বিদেশে পাঠায় দেওয়া হবে, এই ধরনের বক্তব্য বলেছে। আর যখনই নির্বাচন আসলো, টুপি আর পাঞ্জাবি লাগায়া শাহজালাল দরগায় গেছে। নাই মনে হয় এমন আমাদের বাংলাদেশে। আমার ভাইয়েরা, তারা হইল আসলে বিড়ালের চরিত্রের মানুষ। বিড়ালের চরিত্র কেমন জানেন? বিড়ালে ইঁদুর পাইলেই খায়, ইঁদুর পাইলেই বিড়ালে কিন্তু খায়, ইঁদুরে ধরে। ইঁদুরের সাথে বিড়ালের চরম দুশ্মনী, আবার কুকুরের সাথে বিড়ালের দুশ্মনী। দেখবেন কুকুর যদি বিড়ালরে দেখে, কুকুরের আর মাথা ঠিক থাকে না, দৌড়ানি দেয়। কেন দৌড়ানি দেয় তারও কারণ আছে। ওই নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে নূহ আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন, বিপদের সময় কেউ আবার মিলনের মধ্যে লিপ্ত হয়েও না। সবাই মানছে, কুকুর আর কুকুরনি মানে নাই, কাজের মধ্যে লেগে গেছে। এইটা দেইকা বিড়ালে যায় নবীর কাছে বইলে দিছে। ওই যে কিস্তিতে দুশ্মনী শুরু হয়েছে, এখনো দুশ্মনী আছে না নাই? না আপনাদের এলাকার বিড়াল আর কুকুরের মধ্যে মহব্বত মনে হয় খুব বেশি।
বিড়ালরে দেখলেই কুকুরের মাথা ঠিক নাই, আবার বিড়াল যদি ইঁদুররে দেখে মাথা ঠিক নাই, ইঁদুররে দৌড়ায় ধরে। যে ঘরে বিড়াল থাকে এই ঘরে ইঁদুরের স্থান হয় না। তো বিড়ালে মুখোশ টুখোশ বাইন্দিয়া, পাগড়ি টাগড়ি বান্দিয়া ইঁদুরের গর্তের সামনে যায় ডাক দিছে, ও ভাই ইঁদুর যারা আছো তোমরা বাইরো। এবার ইঁদুররা কয়, হ বাইরমু, তুই খাওয়ার লাগিয়া। আরে না, এই দেখো আমার মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা। ওই যে শাহজালাল দরগায় গেছে পোশাক লইয়া, আর মানুষরে কয় আমরা কত খাঁটি মুসলমান, আমাদের ভোট না দিলে ভোট দিবা কারে? আর যখনই ভোট দে তখন ইসলামের বারোটা বাজায়। আমার ভাইরা, তো বিড়ালে বলতেছে, কয় না আর তোদের মারবো না, তোদের কত মারছি দৌড়াইছি, তোদের উপরে জুলুম করছি, আর তোদের উপরে জুলুম টুলুম করব না। আমি হজে রওনা দিছি, হজে যাইতেছি, হজে। অতএব বাইর তোগর সাথে একটু মুয়ানাকা মুসাফা করে যাই। চিন্তা করছেন বিড়ালে নাকি মুয়ানাকা করব, তোরা বাইর মুয়ানাকা করি। এবার বেকুব ইঁদুর যেটা এটা বাইর হইছে, কয় তাহলে তার সাথে মুয়ানাকাটা কইরা হজে যেহেতু যাইতেছে একটু দোয়া চাই। দোয়া চাওয়ার লেগে বাইর হইছে, কাপ করে ধরছে। এবার কয় ভাই আপনারা হজে যাবেন? কয় হজ পরে, আগে তোরে খাইয়া লই। এই চরিত্রের নেতা আছে না নাই? আমার ভাইয়েরা, বকে বলতেছে না তোর চরিত্র খারাপ, তোরে জায়গা দেওয়া যাবে না, তোরে জায়গা দিলে তুই আমার পাখা কেটে দিবি। কয় না ভাই চরম বিপদ, এই পানিতে ডুবতে ডুবতে আধামরা হয়ে গেছি, তুমি যদি পাখার নিচে জায়গা না দাও আমি মরে যাব, তুমি এত বড় উপকার করবা, তোমার ক্ষতি করব, এটা হইতে পারে না। যাক, বগে বিশ্বাস করিয়া পাখার নিচে জায়গা দিছে। আর আস্তে করে যখন গরম হইছে, ইঁদুরে কুটকুটানি স্বভাব শুরু করে দিছে, একটা করিয়া পাখা কাটতেছে। কিছুক্ষণ পরে বক যখন উড়া দেওয়ার জন্য প্রস্তুতি নিছে, এক একটা পাখা যায় এক এক দিকে পড়ে গেছে। বগে কয় কিরে করলেটা কি? এবার ইঁদুরে কয় আমার যে কুটকুটানি স্বভাব আপনি জানেন না, আমি সামালতে পারি না। এবার বগে যে কথাটা বলছিল, সাগরেতে ডুগু ডুগু নগরেতে বাসা, সাগরেতে ডুগু ডুগু নগরেতে বাসা, তোর সাথে প্রেম কইরা আমার ফাঁকার এই দশা।
সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। আমার ভাইয়েরা, মোমেন মোমেনের সাথে মিল, আল্লাহওয়ালা আল্লাহওয়ালার সাথে মিল, চোরে চোরের সাথে মিল। আমার ভাইয়েরা, একজন চরমোনাইর পীর, তার একজন চরমোনাইর মুরিদ, বাড়ি হলো রাজশাহী, আরেকজনের বাড়ি চট্টগ্রাম। বাসের পাশাপাশি সিটের মধ্যে বইছে, পরিচয় হইতে বেশি সময় লাগবে? জোরে বলেন, বন্ধুত্ব হইতে সময় লাগবে? আবার বাসের মধ্যে দুইটা চোর, একটার বাড়ি রাজশাহী, আরেকটার বাড়ি চট্টগ্রাম। আমার ভাইয়েরা, একটা আরেকটার মধ্যে বন্ধুত্ব হইতে দেরি হবে না, কারণ একটা আরেকটার আঙ্গুলের গোড়ানি দেখেই বুঝা পালাইছে ওইটা আমার মতো পকেট মার। পকেট মার পকেট মারের সাথে মিল, মোমেন মোমেনের সাথে মিল। অতএব আখেরাতের ব্যবসা করলে আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য তো আমরা চরমোনাইর পীর সাহেবের কাছে যাই। কেন যাই? বড় বড় গাড়ির মালিক হওয়ার লাগিয়া। অনেক তো আছে আমাদের দেশের মধ্যে, এমন পীরও আছে যাদের কাছে গেলে নাকি আর গরিব থাকে না। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, আমার ভাইয়েরা, কেউ কি এই কথা বলছে, তোমরা যারা ঈমান আনবা অনেক সম্পদের মালিক হয়ে যাইবা, মিল ইন্ডাস্ট্রিদের মালিক হয়ে যাইবা, গাড়ি বাড়ির মালিক হয়ে যাইবা? কোন নবী রাসূল বলছে? নবী রাসূলরা কেন আসছেন?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমার ভাইয়েরা, সমস্ত নবী রাসূল কেন আসছেন? তাওহীদের শিক্ষা দেওয়ার জন্যে, রিসালতের শিক্ষা দেওয়ার জন্যে। আমাদের নবীর বেলায় আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি রাসূলকে প্রেরণ করেছি দুইটা জিনিস দিয়া, একটা হলো হুদা, আর একটা হলো দ্বীনে হক। হুদা মানে ইসলাম, আর দ্বীন হুদা মানে কোরআন, দ্বীনে হক মানে ইসলাম। ইসলাম এবং কোরআন দিয়া পাঠাইছি ইসলামকে বিজয়ী করার জন্যে। জোরে বলি সুবহানাল্লাহ।
অতএব বাড়ি গাড়ি বানাবার জন্য নয়। অতএব চরমোনাইয়ের পীর সাহেবের কাছে আমরা কেন যাই? বাড়ি গাড়ির মালিক হওয়ার জন্যে না আমল ঠিক করার জন্যে? কারণ আখেরাতের ব্যবসা উনি ভালো জানে, শিখার জন্য যাই, ধনী হওয়ার জন্য নয়। ওইটা গরু ছাগলের দরবার না। বাংলাদেশের মধ্যে অনেক দরবার আছে গরু ছাগলের দরবার। বইলাও তাকে কয় আমগোর দরবারে লক্ষ লক্ষ গরু ছাগল হয়, লক্ষ লক্ষ গরু ছাগল নাকি তাদের দরবারে যায়। তো ওইটা গরু ছাগলের দরবার, গরু ছাগল যাইব না কি যাইব? আমার ভাইয়েরা, তাদের উরস যখন হয়, যখন ওই দিকে প্রোগ্রাম থাকে, দেখি বাস ভর্তি মানুষ ফেরির মধ্যে উঠছে, যারা নামাজি সবাই তো চলে গেছে নামাজে, আর ওই মুরিদরা গরু নিয়ে রওনা দিছে, ট্রাক ভর্তি করে আগে গরু পাঠায়।